আপনি কি কখনো এমন সম্পর্কে জড়িয়েছেন যেখানে সব কিছু শুরুর দিকে স্বপ্নের মতো মনে হয়েছে, কিন্তু পরে সেই স্বপ্ন ধীরে ধীরে দুঃস্বপ্নে পরিণত হয়েছে? একজন মানুষ মুখে যা বলে তার কাজে তার ছিটেফোঁটাও খুঁজে পান না। আজ বলবো সেই মুখোশধারী মানুষগুলোকে চেনার গোপন সূত্র, যারা আপনার বিশ্বাস আর অনুভূতি নিয়ে খেলে। এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে, রক্ষা করবে আপনাকে অনাকাঙ্ক্ষিত প্রতারণা থেকে। একটি মুহূর্ত মিস করবেন না, কারণ এই জ্ঞান আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের লাভ এট লস পরিবারে আপনাকে স্বাগত। সম্পর্ক জীবনের এক অমূল্য অংশ, আর ভালোবাসার এই পথে আমাদের প্রায়শই এমন কিছু মানুষের সাথে দেখা হয় যাদের আসল রূপটা বাইরে থেকে বোঝা কঠিন। এই ধরনের সম্পর্কগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়, আত্মবিশ্বাস ভেঙে দেয়। আজকের আলোচনা আমরা শিখব কিভাবে সেই সব অবিশ্বাসী বা প্রতারক মানুষদের চিনতে হয়, যারা আপনার হৃদয়ে আঘাত হানার আগেই নিজেদের মুখোশ খুলে ফেলে। নাম্বার ওয়ান, কথার জালে অসঙ্গতি। প্রথমে আসা যাক তাদের কথার জাদুতে। এরা কথা বলতে সিদ্ধহস্ত, মনে হবে যেন তাদের চেয়ে মধুরভাষী আর কেউ নেই, কিন্তু তাদের কথার সাথে কাজের কোনো মিল থাকে না। আজ এক কথা বললে কাল সেটা সম্পূর্ণ অস্বীকার করতে পারে। গল্পের মোড় ঘুরিয়ে নিজেদের সুবিধা মতো করে বলার প্রবণতা এদের মধ্যে প্রকট। মনে রাখবেন, শব্দের চেয়ে কাজ বেশি শক্তিশালী। কথার ফুলঝুরি নয়, কাজের ধারাবাহিকতাই বলে দেয় একজন মানুষ কতটা নির্ভরযোগ্য। নাম্বার টু, অতিরিক্ত নাটকীয়তা ও দ্রুত বিশ্বাস স্থাপন। এরা সম্পর্কের শুরুতে এমন নাটকীয়তার আশ্রয় নেয় যা আপনাকে অভিভূত করতে পারে। প্রথম দেখাতে হয়তো ভালোবাসার গভীরতা বা বিশ্বাসের কথা বলবে, তুমি আমার জীবনে বিশেষ, এই ধরনের কথায় আপনাকে দ্রুত মায়ার জালে বাঁধতে চাইবে। কিন্তু এই দ্রুতগতি সম্পর্ক অনেক সময় একটি ফাঁদ হতে পারে। সুস্থ সম্পর্ক ধীরে ধীরে গড়ে ওঠে, যেখানে বিশ্বাস ও বোঝাপড়া সময়ের সাথে দৃঢ় হয়। এত দ্রুত, এত গভীর সংযোগের দাবি কি বাস্তবসম্মত? এই প্রশ্নটি নিজেকে করুন। নাম্বার থ্রি, সম্পর্কের খেলায় অস্থিরতা। অবিশ্বাসী মানুষরা সম্পর্কে স্থির থাকতে পারে না। এরা খুব দ্রুত একটি সম্পর্কে জড়ায়, আবার সামান্য অজুহাতে সেটা ভেঙে দেয়। একই সময়ে একাধিক মানুষের সাথে সম্পর্ক বা ঘনিষ্ঠতা রাখতে এরা দ্বিধা করে না। নিজেদের ভুলের দায়ভার অন্যের উপর চাপিয়ে দেওয়া এদের সাধারণ অভ্যাস। যদি দেখেন কেউ বারবার সম্পর্ক ভাঙছে, গড়ছে অথবা নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাচ্ছে, তবে সতর্ক হন।
নাম্বার ফোর, স্বার্থের ছায়ায় সম্পর্ক। এদের কাছে সম্পর্ক বা বন্ধুত্ব কেবল একটি হাতিয়ার। এরা সবসময় নিজের সুবিধা খোঁজে। যখন কোনো প্রয়োজন পড়ে তখন তারা আপনার সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। প্রয়োজন ফুরালেই তারা অদৃশ্য। অর্থ, প্রতিপত্তি বা শারীরিক আকর্ষণ, এসবই তাদের সম্পর্কের ভিত্তি হতে পারে। একটি সুস্থ সম্পর্ক লেনদেনের উপর চলে না, এটি দেওয়া নেওয়ার এক ভারসাম্যপূর্ণ সেতু। নাম্বার ফাইভ, গোপনীয়তা ও অসততার দেওয়াল। এদের জীবনে অনেক কিছু লুকানো থাকে। ফোন, সোশ্যাল মিডিয়া, এমনকি ব্যক্তিগত অতীতের বিষয়েও এরা হয় অস্পষ্ট, নয়তো মিথ্যা কথা বলে। বারবার ধরা পড়ার পরও তারা অজুহাত দিতে সিদ্ধহস্ত। তাদের জীবনে এমন কিছু দিক থাকে যা তারা কখনোই আপনার সামনে আনতে চায় না। গোপনীয়তা ভালোবাসার ক্ষেত্রে বিষের মতো, যা সম্পর্ককে ধীরে ধীরে দুর্বল করে তোলে। নাম্বার সিক্স, সম্মান ও সীমার প্রতি অবজ্ঞা। এরা অন্যের ইচ্ছা, মতামত বা ব্যক্তিগত সীমাকে খুব কমই গুরুত্ব দেয়। আপনার না বলার অধিকারকে এরা সম্মান করে না এবং বারবার আপনার সীমা অতিক্রম করার চেষ্টা করে। শারীরিক, মানসিক বা সামাজিকভাবে অন্যের উপর চাপ সৃষ্টি করা এদের একটি বৈশিষ্ট্য। মনে রাখবেন, আপনার ব্যক্তিগত সীমা আপনার অধিকার, যা কারো লঙ্ঘন করার ক্ষমতা নেই। নিজেকে সুরক্ষিত রাখার উপায়। আমরা লাভ এট লসে সবসময় বিশ্বাস করি আত্মসচেতনতায়। এই ধরনের অবিশ্বাসী মানুষদের থেকে নিজেকে বাঁচাতে আপনার আত্মসম্মান বোধকে জাগ্রত রাখুন। শুরুতে কাউকে সম্পূর্ণ বিশ্বাস না করে সময় নিন। তাদের কাজের ধারাবাহিকতা পর্যবেক্ষণ করুন। আপনার ভেতরের অনুভূতিকে গুরুত্ব দিন। যদি কিছু অস্বাভাবিক মনে হয় তবে তাকে উপেক্ষা করবেন না। আপনার মানসিক শান্তি সবচেয়ে মূল্যবান, তাকে সুরক্ষিত রাখুন। মনে রাখবেন, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবাসাকে বাঁচিয়ে রাখুন এবং লাভ এট লস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।